আমাদের ব্রেইনে কিন্তু নিউরন কাজ করে, প্রত্যেকটা মুহূর্তে লক্ষ লক্ষ নিউরন কাজ করে। এই নিউরনগুলো কাজ করে পড়াশোনার ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে আমরা যখন পড়ি, ধরো আজকে একটু পড়লাম, কালকে পড়লাম, এই পড়তে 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 আমাদের সবগুলো নিউরন একসাথে হয়। একসাথে হওয়ার পর একটা লং টার্ম মেমোরি কি করে প্রস্তুত করে বা উৎপাদন করে। এবং এই লং টার্ম মেমোরি যখন তৈরি হয়ে যায়, তখনই দেখবা যখন তোমার বিভিন্ন university বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দাও, তখন তোমার ওই লং টার্ম মেমোরিটা কাজ করে এবং তুমি সফল হয়ে যাও। তো আমি যে জিনিসটা বলবো যে তোমাদের এই যে নিউরোনাল আর্কিটেকচার, তোমাদের যে পড়াশোনা এখানে কিন্তু মাত্র শুরু। সো আগে আগে আমাদের যেই পড়াশোনাটা হয়েছে তার থেকে আরো আরো বেশি তোমাদের অ্যানালাইসিস করতে হবে, অনেক বেশি রিসার্চ করে পড়াশোনা করতে হবে। সো পড়াশোনাটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে, তোমরা যেহেতু সবাই এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছো, সো তোমাদের বলবো যে পড়াশোনাটাকে প্রায়োরিটি দিয়ে এই নিউরোনাল আর্কিটেকচারটা আরও সুন্দরভাবে কত আর্ট হিসেবে নেওয়া যায় সেভাবে তোমরা আগামী আরও 4 থেকে 5টা বছর একটু কষ্ট করো, কারণ এখানেই কিন্তু সফলতার তোমাদের শেষ বা গন্তব্য আসে নাই, মাত্র তোমরা শুরু। সো স্টার্টিং পয়েন্ট থেকে তোমরা শুরু করে ইনশাল্লাহ তোমাদের ভবিষ্যতের যেই রেজাল্টটা, যে নিউরোনাল আর্কিটেকচার যে ফলাফলটা, সেটা তোমরা দেখাবে তোমাদের বাবা মাকে, তোমাদের শিক্ষককে, তোমাদের শিক্ষিকাকে, এবং আমরা যারা তোমাদের এই পথের সারথি ছিলাম, এই সারথিতে যারা ছিল অনেক পরিশ্রম করে, আমাদের টিম মেম্বাররা অনেক অনেক বেশি পরিশ্রম করে, বিশেষ করে তারা আমাদের প্রতিষ্ঠান থেকে যা পায় তার চেয়ে বেশি কিন্তু আমি মনে করি, আমি যেহেতু প্রধান, সো আমি মনে করি আমার টিচাররা আরও বেশি দিতে চায় only for you guys. So তোমাদেরকে বলবো যে তোমরা যারা এখন আলহামদুলিল্লাহ সফল হয়েছ, বাবার একটা স্বপ্ন পূরণ করেছো, বাকি যে স্বপ্নগুলো আছে, তোমার যেই স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য সর্বোচ্চটুকু দিয়ে তোমরা চেষ্টা করবা। আইএডুকেশনের ব্যাপারে একটা প্রশ্ন করেছে যে কেন শুরু করেছিল বা কখন শুরু করেছিলাম। আচ্ছা, আমাদের করোনাকালীন সময়, বিশেষ করে আমি করোনাকালীন সময়ে প্রায় 33 ডেজ আইসোলেশনে ছিলাম। মানে আমি করোনা আক্রান্ত ছিলাম, 33 দিন আমি হচ্ছে আইসোলেশনে ছিলাম। এবং এর মধ্যে আমার একটা ট্র্যাজেডি ঘটেছিল, সেটা হচ্ছে যে আমার মা মারা গিয়েছিল, আমি করোনা আক্রান্ত, আমার মা মারা গিয়েছিল বাড়িতে, আমি আমার মাকে কবর দিতে পারিনি। সো আমি অনেক অনেক বেশি ফ্রাস্ট্রেটেড ছিলাম এবং এই করোনাকালীন সময়, ওই সময় সিচুয়েশনটা তোমরা জানো কি অবস্থা ছিল, তখন আমি স্বাভাবিকভাবে ভেঙে পড়েছি এবং আমার ক্যারিয়ার চিন্তাভাবনা ছিল একটু অন্যরকম শুরুর দিকে, যে অন্য কিছুতে যাব। তখন আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের এই করোনাকালীন সময়ে কোন অভাবটা সবচেয়ে বেশি আসছে, শিক্ষার ক্ষেত্রে একটা বড় ধরনের হুমকি এসেছিল তখন ওই মুহূর্তে, কারণ ওই সময় আসলে সব প্রতিষ্ঠান বন্ধ। সো এইখানে আমার কাছে তখন মনে হয়েছে যে আমি এমন কিছু একটা গ্রো করি যেটাতে আসলে এই বাংলাদেশের মানুষ এবং ভবিষ্যতে এটা আমি মারা গেল সাদকে জারিয়া যেটা বলে সেটা যেন মানুষ পায়। ওই ইয়ে থেকে ইন্টারনেটে এডুকেশন, আমাদের প্রথম মোটোটা দেখবা যে ইন্টারনেটে শিখবো সবকিছু, ওই মোটো থেকে আমি আসলে চিন্তা করেছিলাম আইএডুকেশনটা শুরু করা। সো আইএডুকেশন ওইখান থেকে শুরু করেছিলাম, বাট আয়ের একটা হিডেন মিনিংস আছে, বাট ওই মিনিংটা এখন বলবো না, ইনশাল্লাহ আমাদের টিম মেম্বাররা মিলে আমরা একদিন ঘোষণা দিব ইনশাল্লাহ ওই মিনিংটা। সো সবাইকে আবারও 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 শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। রিক্ত আমি সিক্ত আমি, দেবার কিছু নাই। আইএডুকেশন টিমের আছে অনেক অনেক বেশি পরিশ্রম করার ক্ষমতা, ভালোবাসা, সবকিছু দিয়ে গেলাম। তাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।